আছে? লাটের ঘরের লাট মসজিদে হেঁটে আসতে পেরেছে, আবার বাজারে বাজারে আড্ডা দিতে পারে, কিন্তু মসজিদে দাঁড়িয়ে আল্লাহর গুলামি করতে পারে না সে। কারো সমস্যা আছে সেটা ভিন্ন কথা, কিন্তু বেশিরভাগ মানুষ দেখবেন হেঁটে হেঁটে আসে, মানুষের সাথে সারাদিন গল্প করে, আর মসজিদে এসে হায় রে বাপরে বাপ কি ভাবছা, চেয়ার দাও। অথচ মসজিদে আসতে হবে, এইটা ভাবসাব দেখানোর জায়গা না। আল্লাহ বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, গুলামের মতো বিনয়ী হয়ে দাঁড়িয়ে যাও। আল্লাহু আকবার। এখানে কোনো ভাবসাব চলবে না, এখানে সবাই গুলাম কার? এটা সঙ্গীতের মাহফিলে আসছেন না ওয়াজ মাহফিলে আসছেন? অনেক জায়গায় পাবলিক বলে হুজুর আজান দেন, কোন বক্তার আজান দিবে? যে বক্তা মাহফিল হয়েছে আজান দেয়, এটা বক্তা না, এটা তক্তা। তুমি কোন ওয়াক্তের আজান দাও? মাহফিলের সময়, রাত 10টার সময়, 11টার সময়। পাবলিক আসলে বক্তার দোষ দিয়ে লাভ নাই। আমাদের দেশে পাবলিক যেমন হইছে বক্তাও তেমন হইছে, পড়াশোনা নাই, কিচ্ছু নাই, উঠে যায়। এখানে কোরআন বলছে, হাদিস বলছে, আপনার ভালো লাগে না, আপনার গজল ভালো লাগে না, এগুলা ভালো লাগে না আপনার। এখানে মিনিটে মিনিটে কোরআন যাচ্ছে, মিনিটে মিনিটে হাদিসের ডেলিভারি যাচ্ছে। কয় হুজুর গজল বলেন। কিছু পাবলিক বলে হুজুর আজান দেয়। কোন ওয়াক্তের আজান দিবে এখানে? তাহাজ্জুদের আজান না ফজরের আজান? আমার দেশে ওয়াজ মাহফিলে মানুষ বেশি না মসজিদের জামাতে মানুষ বেশি? হ্যাঁ, কি জাত আজানের পাগল। পাঁচ ওয়াক্ত পাঁচবার আপনার বাড়ির পাশে মুয়াজ্জিন আজান দেয়, এই আজান ভালো লাগে না, মসজিদে যাইতে ভালো লাগে না, মাহফিলে এসে হুজুর আজান দেন। রাগ করবেন না, আমি মানুষটা এরকমই, আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, কারণ সোজা সাপটা কথা বলা ভালো। শেষ হয়েছে সবার? ঠিক আছে, আমরা কোথায় ছিলাম মনে আছে? মনে আছে তো? আল্লাহর আরশের ছায়াপ্রাপ্ত কয় কাতার? জোরে বলেন। 3 নাম্বার পয়েন্টে চলে এসেছে, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, মসজিদের সাথে যার অন্তরের টান থাকে। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের অবস্থা হলো এমন, মসজিদের সাথে আমাদের অন্তরের টান নাই। যদি মসজিদের সাথে আমাদের অন্তরের টান থাকতো তাহলে পাঁচ ওয়াক্ত মসজিদ মুসল্লি দিয়ে ভরপুর থাকতো। এবার বলেন তো দেখি, কেউ চুপ থাকবেন না, জবাব দেন, বলেন তো আমার দেশে মসজিদ বেশি না মুসল্লি বেশি? জি, তো মসজিদ বেশি মুসল্লি কম, তাহলে তো বুঝাই গেল মসজিদের প্রতি আমাদের দেশের মুসলমানদের টানও টানও কম। আমার দেশে ওয়াজ মাহফিলে মানুষ বেশি, কিন্তু যে এলাকায় মাহফিল হয় ওই এলাকার এশার নামাজের জামাতের খবর নিয়ে দেখেন, মাহফিলের 10 ভাগের 1 ভাগ মানুষও কিন্তু এশার নামাজে হয় নাই। তো এত ওয়াজ শুনে কি হবে যদি আমাদের নামাজ ঠিক না থাকে? তার মানে ওয়াজ বাদ দিতে হবে বিষয়টা এমন নয়, ওয়াজও লাগবে, আমলও লাগবে, কথা হবে কম, কাজ হবে। আমার দেশে হয়ে গেছে উল্টা, কথা হয় বেশি, রাত 12টা 1টা 2টা পর্যন্ত ওয়াজ, কথা বেশি কাজ কম। এরপরে দেখা যায় ফজরের নামাজ। তাহলে কথা হচ্ছে বেশি, কাজ হচ্ছে কম। কিন্তু হওয়া উচিত ছিল কথা হবে কম, বলেন। তাহলে মসজিদের সাথে আমাদের টান নাই। মসজিদগুলো মুসল্লির অভাবে হাহাকার করে, মসজিদগুলো আফসোস করে, আহারে মুসল্লি কোথায়? দেখেন আমাদের এলাকার মসজিদগুলোর দিকে তাকান, এখন তো কাঁচা মসজিদ, টিনের মসজিদ বাংলাদেশে খুঁজেও পাওয়া যায় না, মাঝে মাঝে এক দুইটা পাওয়া যায়। বেশিরভাগ মসজিদ এখন পাকা মসজিদ। আমার দেশে এখন মসজিদ হয়ে গেছে পাকা, আর মুসল্লি হয়ে গেছে কাঁচা। নবীজির জামানায় মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল পাকা। আমার নবীর মসজিদের ছাদ ঢালাই করা ছিল না, খেজুর পাতার ছাউনি দিয়ে মসজিদের ছাদ দেওয়া ছিল। আর মসজিদের পিলার ছিল খেজুর গাছের ডালে। মসজিদের যে ফ্লোর ছিল টাইলস করা ছিল না। শীতকাল আসলে আমরা আমাদের মসজিদগুলোতে দামি দামি কার্পেট দেই। নবীজির মসজিদে কোনো কার্পেট ছিল না, নিচে ছিল মরুভূমির বালু। যখন তারা সাজদা দিতেন, নবীজি এবং সাহাবীরা যখন নামাজে সাজদা দিতেন, কপালের মধ্যে, নাকের মধ্যে, হাতে পায়ে ধুলাবালু লেগে যেত। অল্প একটু বৃষ্টি হলে কাদা হয়ে যেত। নামাজে যখন তারা সাজদা দিতেন, নাকে, কপালে, হাতে পায়ে কাদা লেগে যেত। আহারে, তখনকার মসজিদ ছিল কাঁচা, কিন্তু মুসল্লি ছিল পাকা। তখনকার মসজিদগুলো মুসল্লি দিয়ে ভরপুর থাকতো, ফিলাপ থাকতো। এখন আমাদের মসজিদগুলো হয়েছে টাইলসওয়ালা, মসজিদ হয়েছে পাকা, কিন্তু মুসল্লির অভাবে মসজিদটা হয়ে গেছে ফাঁকা ফাঁকা। জুমার দিনে দেখা যায় মসজিদে জায়গা হয় না, ঠেলা ঠেলি। কিন্তু জুমার দিনে ফজর এবং আসরের নামাজে দেখবেন এক কাতারও কষ্ট করে হয় না। এই হলো আমাদের অবস্থা। এই যদি অবস্থা হয়, আপনার অন্তরের টান মসজিদের সাথে যদি আপনার অন্তরের একটা টান না থাকে, ভালোবাসা না থাকে, আপনি আল্লাহর রহমত প্রাপ্ত, আরশের ছায়া প্রাপ্ত হতে পাবেন না, পারবেন না। নিজের বিবেককে প্রশ্ন করেন তো, সিএনজির পিছনে, আপনাদের এলাকায় সিএনজি নাই, ভ্যান বেশি দেখবেন, ট্রাকের পিছনে, বাসের পিছনে অনেক সময় লেখা থাকে। ঢাকা শহরে গেলে দেখবেন সিএনজির পিছনে লেখা থাকে বিবেক মানুষের সর্বোচ্চ আদালত। এটা কোনো হাদিস নয়, কিন্তু কথা বড় বাস্তব সত্য। বিবেক তো হচ্ছে আমাদের সবকিছু। এই বিবেক দিয়ে চিন্তা করে দেখেন তো, যে ইমান আপনাকে আপনার ঘর থেকে বের করে 50 হাত, 100 হাত, 200 হাত দূরের মসজিদে আনতে পারে না, যে ইমান আপনাকে ঘর থেকে বের করে মসজিদেই নিতে পারে না, এ দুর্বল ইমান আপনাকে জান্নাতেও ঢুকাতে পারবে না। বড় দুর্বল ইমান আপনার, বড় দুর্বল ইমান আপনার। কিসের ইসলাম, কিসের ইসলামী আন্দোলন, কিসের জিহাদ? আপনার নামাজ যদি ঠিক না থাকে সবকিছু শেষ। সবার আগে কি? সবার আগে কি? সবার আগে নামাজ। আমার নবী দুনিয়া থেকে যাওয়ার আগে 17 ওয়াক্ত নামাজ ইমামতি করতে পারেন নাই, কারণ তিনি তখন বিছানা থেকে উঠতে পারেন নাই। কিন্তু যতক্ষণ বিছানা থেকে উঠতে পেরেছেন, আমার নবী কখনো নামাজের জামাত মিস করেন নাই। যখন তিনি প্রচণ্ড অসুস্থ, তখনও তিনি দুজন সাহাবীর কাঁধের উপরে ভর করে কষ্ট করে করে মসজিদে নববীতে গিয়েছেন, নামাজ ইমামতি করেছেন, খুতবা দিয়েছেন। সেই নবীর উম্মত আজকে সুস্থ স্বাভাবিক, হাতে সমস্যা নাই, পায়ে সমস্যা নাই, কুমোরে সমস্যা নাই, মসজিদে যায় না। আমার দেশে দেখা যায় এমন মুসলমান, যখন কোমর ঠিক থাকে নামাজ আদায় করে না, যখন কোমরে সমস্যা হাতে লাঠি নিয়ে মসজিদে যায়। আপনাদের নাটোরে অবশ্য এরকম নাই। আবার দেখা যায় সারাক্ষণ বাজারে ঘাটে রাস্তাঘাটে হাঁটাহাঁটি করে, লাটের ঘরের লাট মসজিদে ঢুকার পরে দাঁড়াইতে পারে না, করছি আর কোথায় আছে? লাটের ঘরের লাট মসজিদে হেঁটে আসতে পেরেছে, আবার বাজারে বাজারে আড্ডা দিতে পারে, কিন্তু মসজিদে দাঁড়িয়ে আল্লাহর গুলামি করতে পারে না সে। কারো সমস্যা আছে সেটা ভিন্ন কথা, কিন্তু বেশিরভাগ মানুষ দেখবেন হেঁটে হেঁটে আসে, মানুষের সাথে সারাদিন গল্প করে, আর মসজিদে এসে হায়রে বাপরে বাপ কি ভাবছা, চেয়ার দাও। অথচ মসজিদে আসতে হবে, এইটা ভাবসাব দেখানোর জায়গা না। আল্লাহ বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, গুলামের মতো বিনয়ী হয়ে দাঁড়িয়ে যাও। আল্লাহু আকবার। এখানে কোনো ভাবসাব চলবে না, এখানে সবাই গুলাম কার? রহমত প্রাপ্ত আরশের ছায়াপ্রাপ্ত বান্দা হলো তারা, মসজিদের সাথে সম্পৃক্ত বান্দা যারা। কিন্তু আমাদেরকে মসজিদে দেখা যায় না। ওই যে আমার জাতীয় কবি কবিতায় যা বলেছেন, আমাদের জীবন হয়ে গেছে তেমন। তিনি বলেছেন, ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান। এখনো জামাতে হওরে শামিল, এখনো এ সাথে আছে স্থান। বাজিছে দামামা বাদ্রে আমামা, শির উঁচু করি মুসলমান। দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান। বাস্তব কথাই বলেছেন। যুবক ছেলেরা কয়, হুজুর আমি যদি সকাল 8টা পর্যন্ত 9টা পর্যন্ত না ঘুমাই, চেহারার স্মার্টনেস থাকবে না, চেহারার বিউটি থাকবে না, সৌন্দর্য থাকবে না, কিউটনেস থাকবে না। আর যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে না, তার চেহারায় কোনো সৌন্দর্য থাকে না, তার চেহারার নূর যিনি কেড়ে নেন তিনি কি? এখনকার ছেলেরা পার্লারে গিয়ে, জেন্টস পার্লারে গিয়ে ফেসিয়াল মারে। মেয়েদের অবস্থা তো আরো সাংঘাতিক, তারা ফেসিয়ালও করে, আস্কারা মাস্কারা কত কিছু জানি লাগায়। শুনেন, চেহারা সুন্দর করার জন্য মেকআপ লাগে না, মুমিনের মেকআপ হলো অজু। মুমিনের মেকআপ হলো, দেখবেন নামাজি বান্দা যারা, চেহারায় কিচ্ছু লাগানো লাগে না, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তারা যে অজু করে, অজুর এই মেকআপের কারণে চেহারার দিকে তাকালেই দেখবেন মায়া লাগে। আপনি আস্কারা মাস্কারা ফেসিয়াল করে চেহারা সুন্দর করতে পারবেন না। চেহারার সৌন্দর্য যিনি দান করেন, সবাই বলেন তিনি কে? ও যুবক ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজে যাও, তাহাজ্জুদ গুজার হয়ে যাও, দেখবা চেহারার মধ্যে একটা নূর, একটা সৌন্দর্য যিনি দিয়ে দিবেন তিনি কি? যুবক বলে, হুজুর আমি এখন কেন মসজিদে যাব, আমি বুড়া হই, চুল পাকুক দাড়ি পাকুক, হাতের মধ্যে লাঠি নেই, তারপরে আমি নামাজে যাব। আমার কলিজার টুকরা ভাই বলেন তো, আপনি যে বুড়া হবেন এর কি কোনো নিশ্চয়তা আছে নাকি? আপনি কি দেখেন না সমাজে কত যুবক ছেলে আছে, যুবক অবস্থায় দুনিয়া থেকে চলে গিয়েছে, দুনিয়াতে আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল। মাঝে মাঝে দেখা যায় বাবা জীবিত, বাবার কাঁধে ছেলের লাশ, দাদা জীবিত, নানা জীবিত, দাদার কাঁধে নাতির কাঁধে, দাদার কাঁধে নানার কাঁধে নাতির লাশ। এই রকম চিত্র আছে না নাই? সুতরাং আমার যুবক ভাইয়েরা, আপনি বুড়া হবেন তারপরে নামাজ ধরবেন, এটা হলো শয়তানের পজিটিভ ধোঁকা। এটা শয়তানের, খবরদার, শয়তানের এই পজিটিভ ধোঁকায় পড়বেন না। এই যৌবনকাল হলো নামাজের বয়স, এটা হলো ইবাদতের বয়স, পড়াশোনার বয়স, গবেষণার বয়স। এই বয়সে অনেক ছেলেরা আছে মেয়েদেরকে ইফটিজিং করে ফেসবুকে ঢুকে আর মেয়েদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, সব সময় আছে খালি মেয়েদের দিকে, মেয়েদেরকে নিয়ে চিন্তা ভাবনায়। অসভ্য হয় না, কলেজে ইউনিভার্সিটিতে পড়ো, এখন তোমার মেয়ের পিছনে ঘুর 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 করার বয়স নয়। এই বয়সে তুমি কেন ঘুর ঘুর করো? তুমি তোমার চরিত্র সুন্দর করো, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, আজান হলে নামাজে যাও, চরিত্র সুন্দর করো। যদি তোমার কেরিয়ার ভালো হয়, চরিত্র সুন্দর হয়, মেয়ের পিছনে তুমি ঘোরা লাগবে না। তোমার মতো দিনদার ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য হাজার হাজার সুন্দরী মেয়ের বাপ লাইন ধরে দাঁড়ায়া থাকবে। তুমি কি অসভ্য ছেলের মতো ঘুরবা, নাকি নিজেকে এমন জায়গায় নিয়ে যাবা যাতে করে মানুষ তোমাকে খুঁজে বের করে? সিদ্ধান্ত তুমি নাও। নিজেকে এমন জায়গায় নিয়ে যাও মানুষ তোমাকে খুঁজে বের করবে। তুমি নিজে অসভ্যের মতো দৌড়াদৌড়ি করছো কেন? চরিত্র ঠিক করো, কেরিয়ার সুন্দর করো। আমার দেশের যুবকেরা যত সময় ফেসবুকে দেয়, অত সময় যদি পড়ার টেবিলে দিত, ছেলেগুলো দেখতেন গবেষক হয়ে যেত, বিজ্ঞানী হয়ে যেত। কিন্তু আমার দেশের যুবক ছেলেরা এখন, যুবক ছেলেরা, যুবতী মেয়েরা মোবাইল পাইলেই হইছে। আর মা বাপও আদর করে করে ছোট্ট বয়স থেকে ছেলে মেয়েদের হাতে মোবাইল তুলে দেয়। অন্তত পক্ষে ইন্টারমিডিয়েট পাশ করার আগ পর্যন্ত ছেলে মেয়েদের হাতে মোবাইল ফোন দিবেন না। মোবাইল ফোন এটা আমাদের কল্যাণের জন্যই, কিন্তু সঠিক সময়ে সঠিকটা করতে হবে। দেখা যাবে এটার সঠিক ব্যবহার না করে অপব্যবহার আরম্ভ হয়ে যেতে পারে। এই জন্য বাবা মা হিসাবে আপনাকে দায়িত্বশীল হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নাম থেকে বাঁচো, নিজের পরিবারকে বাঁচাও। আপনার পরিবারকে দ্বীনের পথে রাখা বাবা হিসাবে, মা হিসাবে, পরিবারের কর্তা হিসাবে আপনার দায়িত্ব। যুবক ভাইদেরকে বলছি, এই যৌবন বয়সটা ইবাদতের বয়স, এই যৌবন বয়স কাজে লাগানোর বয়স। 3 নাম্বার পয়েন্ট বলছিলাম, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, মসজিদের সাথে যেই সকল লোকদের অন্তরের টান থাকে, এদেরকেও আরশের ছায়ার নিচে যিনি জায়গা দিবেন তিনি কি? 4 নাম্বার হলো ওয়ারাজুলানি তাহাব্বান ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকান আলাইহি, কাউকে ভালোবাসবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আবার কাউকে ঘৃণা করবে আল্লাহর সন্তুষ্টির জন্য। ওই যে কথায় আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে। ভালো মানুষকে সাথী বানাবেন, সঙ্গী বানাবেন, ফ্রেন্ড বানাবেন। কোনো বাজে মানুষের সাথে চলাফেরা করবেন না। কারোর সাথে সম্পর্ক হবে দিনদারিতার ভিত্তিতে, কাউকে আবার ঘৃণা করবেন, কারো সাথে আবার সম্পর্ক ছিন্ন করবেন, সেটাও আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনি দিনদার নেককার মানুষকে ভালোবাসবেন আল্লাহর দিনের জন্য, আল্লাহর কোরআনের জন্য। আবার অপকর্মকারী লোকেরা, অন্যায় অপরাধকারী লোকদের থেকে নিজেকে আপনি বিরত রাখবেন, তাদের থেকে আপনি নিজেকে দূরে রাখবেন। কাকে সন্তুষ্ট করার জন্য?